দীপাবলি ও কালীপুজোকে সামনে রেখে বাঁকুড়া রেল স্টেশনে চলল এরিয়া ডমিনেশন অভিযান। Kharagpur G R P district B D S team ও ডগ স্কোয়াড বাঁকুড়া জিআরপি ও আরপিএফ এর যৌথ উদ্যোগে পুরো স্টেশন চত্বরে তল্লাশি চালায়। আরপিএফ ওসি তপন কুমার রায় জানান, নাশকতা রুখতেই এই অভিযান চালিয়েছে এবং যাত্রীদের সুরক্ষাই মূল লক্ষ্য। টিকিট কাউন্টার, প্ল্যাটফর্ম, সিঁড়ি, ট্রেনের ভিতর এবং রেল লাইন সব জায়গায় তল্লাশি চালানো হলেও কোনো সন্দেহজনক বস্তু মেলেনি।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
আজকে আমাদের আরপিএফ এবং জিআরপির তরফ থেকে একটা জয়েন্ট এরিয়া ডমিনেশন হলো, কারণ একটা ফেস্টিভ সিজন চলছে, দীপাবলি এবং ছট পুজো সামনে আসছে। এই আর এখনই আপনার কী বলে প্রচুর পরিমাণে আমাদের ট্রেনগুলো এখন ক্রাউড যাবে। তো ক্রাউড ম্যানেজমেন্ট, দীপাবলিতে কেউ ক্র্যাকার্স টাইপ এক্সপ্লোসিভ নিয়ে যাচ্ছে কিনা, এর উপরে একটা আমরা ইন্টেন্সিভ ড্রাইভ করলাম, ডিকয় চেকিং করলাম এবং এরিয়া ডমিনেশন করলাম।
কোথায় হচ্ছে?
এটা Bankura station, platform, F O B, circulating area.
স্লিপারটাও ছিল?
হ্যাঁ, স্নিপার ডগ ছিল। আমাদের senior sniffer dog, Kharagpur G R P B D D S team ছিল।
কি পাওয়া গেছে?
না, এরকম কিছু সাসপেক্টেড কিছু পাওয়া যায়নি।
আপনার নাম?
আমার নাম Tapan Kumar Roy, inspector R P F post Bankura.